তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে।
19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাফ।
গত সপ্তাহে রাজ্য বিজেপি সভাপতির দায়িত্ব নিয়েছেন samik bhattacahray, কিন্তু তার সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না দিলীপ ঘোষ, জানিয়ে বিভেদের জল্পনা জোরালো হয়। প্রশ্ন ওঠে, এরপর দিলীপ ঘোষ কি করবেন? কিন্তু মঙ্গলবার যাবতীয় জল্পনার অবসান ঘটল নতুন রাজ্য সভাপতির সঙ্গে পশ্চিমবঙ্গ বিজেপির এখনও অবধি সবচেয়ে সফল সভাপতির সাক্ষাতে। তারপর দুজনের মুখেই শোনা গেল কার্যত একই বার্তা।
দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন, দিল্লি লাইন নেই। আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। আমরা সবাই বিজেপি। আমাদের প্রতীক পদ্মফুল।
ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, একটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষের গল্পের ছবি সামনে আসার পর দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন মহলে জল্পনা তৈরি হয়। এই আবহে মঙ্গলবার দিলীপ ঘোষ যখন সল্টলেকে বিজেপির অফিসে বসে, তখনই নিচে নেমে এসে ইঙ্গিতপূর্ণ বার্তা দেন নতুন রাজ্য সভাপতি samik bhattacahray.
ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না, কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না।
এরপর দিলীপ ঘোষের গলাতেও শোনা গেছে সেই পুরনো ঝাঁঝ।
দূরত্বের প্রশ্ন নেই, আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়। দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
ছেলে খেলা বলা যায়, রাজনীতি নিয়ে ছেলে খেলা। কোনো সিরিয়াস দল এইসব করে না। দিলীপ ঘোষ একজন প্রাক্তন সভাপতি, শ্রমিক রাজ্যসভার সদস্য, নতুন সভাপতি হয়েছেন। তাছাড়া আছেন শুভেন্দু অধিকারী। এখন এই সব মিলিয়ে বিজেপির অভ্যন্তরে সব চলছে শরিকি কোন্দল।
বছর ঘুরলেই 26-এর বিধানসভা ভোট, তার আগে কি রাজ্য বিজেপিকে একজোট হয়ে মাঠে নামতে দেখা যাবে? দীপক ঘোষ ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.